তো ভিউয়ার্স দেখেন পাওয়ার টিলার, তো দেখাচ্ছি ভিউয়ার্স পাওয়ার টিলারটা স্টার্ট দেওয়া হয়েছে। তো এটা দেখাবো আসলে কিভাবে চাষ করতে হয়। পাওয়ার টিলারটা একদম রানিং, 24 সালের পাওয়ার টিলার। পাওয়ার টিলারটা চালায় নিয়ে আসেন, এটা তো দেখেন না। তো ভিউয়ার্স দেখেন টিলারটা একদম ভালো টিলার, খুব সুন্দর টিলার, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স দেখেন টিলারটা একদম ওকে, ভালো আছে, সবকিছু ওকে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স দেখেন ফালটা দেখাবো, ফাল উঁচু করেন, উঁচু করেন। তো ভিউয়ার্স দেখেন এটা ফালও ঠিক আছে, এটা হচ্ছে 24 সালের পাওয়ার টিলার, ফাল ওকে। না না, সামনে সামনে সামনে। এই পাওয়ার টিলারটা আপনাদেরকে আমি দেখালাম, এটা হচ্ছে 24 ফালের পাওয়ার টিলার, 20 হর্সের ইঞ্জিন। তো ভিউয়ার্স এটা হচ্ছে রানিং পাওয়ার টিলার, একদম রানিং। এটা দিয়ে হচ্ছে জমি চাষ করা যায়। এটা হচ্ছে 6টা চাকা আছে, আর 2 সেট ফাল আছে, একটা হচ্ছে ডাঙার ফাল আর একটা হচ্ছে প্যাকের ফাল।
দুই সেট পাল আছে,
তো ভিউয়ার্স মোট মিলে এটা হচ্ছে কয় সিজন চালানো হয়েছে?
দুই সেট সিজন।
দেখা যাচ্ছে যে এটা দিয়ে 2 থেকে 3 সিজন ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স এটা মানে হিউজ পরিমাণে ব্যবহার করা নেই, ব্যবহারটা কম হয়েছে, এজন্য টিলারটা এখনো নতুন আছে, টিলারটা এখনো রং চটে নাই। তো ভিউয়ার্স এই টিলারটার মূল্য একদম সীমিত প্রাইসে আমরা ছেড়ে দিব। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বা ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা জানাবেন। তো এটা ফালটা দেখেন ভিউয়ার্স, টিলারের দেখেন একদম পরিপূর্ণ প্যাকেজ সহ।
চাষ করে এসে টাকা তো আপনার এই যে ময়লা জড়াইতে গাছের জমি চাষ করছে, এই দেখেন, এই যে
তো এটা হচ্ছে চাষ করা একদম রানিং টিলার, এটা দিয়ে হচ্ছে চাষ করা হয়েছে, আজকেও চাষ করা হয়েছে ভিউয়ার্স। তো রেগুলার এটা দিয়ে হচ্ছে চাষ করা হয়।
গাছের জমি চাষ
তো এটার প্রাইস একদম সীমিত, খুবই কম প্রাইসে আমরা এই টিলারটা ছেড়ে দিব। তো টিলারটার হচ্ছে দাম কত? একদম ফিক্সড
50,500 টাকা।
50,500 টাকা। আচ্ছা 50,500 টাকা, যেহেতু আমি ভিডিও করতে আসছি সেই হিসাবে আর কিছু ডিসকাউন্ট চাচ্ছি,
চলবে না,
500 টাকা ডিসকাউন্ট চাচ্ছি, 500 টাকা, 50,000 টাকা।
চলবে না, ওইটা নেওয়ার সময় সেটা দেখবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, সেটা নেওয়ার সময় বিবেচনা করা হবে। তো ভিউয়ার্স, যতদূর সম্ভব যারা কাস্টমার আছেন তাদেরকে আমি সহযোগিতা করব, যতদূর সম্ভব ডিসকাউন্ট, কিছু না হলে আমি 500 টাকারও ডিসকাউন্ট করে দেবো। মাত্র 50,000 টাকা থাকলো এই পণ্যটির দাম। 20 হর্সের ইঞ্জিন, 24 ফালের পাওয়ার টিলার, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ। ভিউয়ার্স যারা নিতে চান, এখন এক গুলিতে স্টার্ট হচ্ছে, তো গুলি দিলেই স্টার্ট।
গুলি মারলে স্টার্ট আছে, স্টার্ট দিয়ে দেখাবো কিনা?
তো এর এত সস্তা দামে আসলে টিলার আসলে এত সুন্দর রানিং টিলার পাওয়াটা খুব বিরল। তো টিলারটা দেখতে পাচ্ছেন একদম সুন্দর নতুন, দেখেন এই ইসের রং চটে নাই, তেলের ট্যাঙ্কি ভালো আছে, চাকা। তো আপনি যদি নতুন একটি পাওয়ার টিলার নিতে চান সেক্ষেত্রে আপনার এই পাওয়ার টিলারের দাম পড়বে, এই নতুন পাওয়ার টিলার এগুলো কত করে?
2 লাখের কাছাকাছি।
মিনিমাম 2 লক্ষ টাকা। তো সেই টিলার মাত্র পাচ্ছেন আপনি একদম রানিং টিলার মাত্র 50,000 টাকা। এই টিলারটি যদি আপনি কেনেন, 2-4 বছর চাষ করার পরে যদি আবার বিক্রি করেন 50,000 টাকায় বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। তো টিলারটা দেখেন যথেষ্ট ভালো আছে, একদম সাশ্রয় রেটে টিলারটা নিতে পারবেন। তো সাইপিন ইঞ্জিন আছে, ইঞ্জিনটাও ভালো, 20 হর্সের ইঞ্জিন, খুব এই সাইপিন ইঞ্জিনে খুব ভালো লোড নিবে।
ইঞ্জিনও ভালো, সাইকেল ইঞ্জিন ভালো ইঞ্জিন।
তো ভিউয়ার্স এখন আজকের মতো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ধরনের সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারের যে ভিডিওগুলো আছে দেখতে চাইলে আমার চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।